আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিওগুলো দেখছেন, আমি উদ্যোক্তা কল্পনা আপা, আমাকে সবাই চিনেন। তে আমার মুরগি তিনি গরুটা কিনা, আর তার জন্য আমি গরু দিয়ে মানে আপনাদের যারা বসে থাকেন বেকার, তে এই গরুগুলা আমি হচ্ছে মানে সংগ্রহ করি, করে আমি বাজারে
বিক্রি করে থাকেন, তাই তো? আচ্ছা, বর্তমান আপনার খামার আসলে কি অবস্থা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। যে দেখতে পাচ্ছেন মানে এগুলো সব ফ্রিজিয়ান, আর এটা হচ্ছে জার্সি গরু, মানে কেবল মানে বাছুর হয়েছে আজকে 2 দিন হলো। আর এই যে এটা হলো রানী গোলাপি, জি, এটা হলো মানে ফ্রিজিয়ান গরু, এটা আপনার হচ্ছে 4 দাঁত, আর মানে 2টা বাছুর, এবার দিয়ে দ্বিতীয় বাছুর।
একটা। আচ্ছা,
আর এটা হচ্ছে রানী সে গোলাপি, এটা হচ্ছে আপনার, এটারও 4 দাঁত, এটা হলো মানে এবার দিয়ে দ্বিতীয় বিয়ান, আর এটার মানে প্রথম বিয়ান, আর এটাও প্রথম বিয়ান। তো এটা হচ্ছে জার্সি।
এগুলো দাঁতের কি অবস্থা?
হ্যাঁ, আপনার হলো ওইটার 4 দাঁত, এটারও 4 দাঁত, এটারও 4 দাঁত, এটা 2 দাঁত।
আচ্ছা, তো বর্তমানে এই যে খামারে গরু লালন পালন করছেন, আসলে যদি একটু বলতেন যে আপনি এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করেন বা যদি কেউ কিনতে চায় তাদের কাছে আসলে কিভাবে পৌঁছে দিবেন?
আপনার আগে আমি মুরগি থেকে একটা শুধু গরু কিনছিলাম, ওই গরু থেকে আমি হচ্ছে যে মানে গরু থেকে অনেক কিছু করা যায়, তার জন্য আমি বড় আকারের আবার করছি। আর হচ্ছে যে আপনার একটা গরু কিনে আমি পাশাপাশি মানে সংসারের পাশাপাশি মানে আমাদের নিজেরও খাবার সংগ্রহ হয়, আবার বাছুরটাও লাভ থাকে, আবার আপনার দুধও খাওয়া হয়, আবার জৈব সার উৎপাদন করে আবার জমিতে দিই।
আচ্ছা, এদের দুধ কতটুকু করে হয়?
আপনি ওইটা 28 থেকে 30 কেজি, আর এটা আপনার 26-27, আর এটা আপনার মানে 18, 17-18, আর এটা আপনার 14-15।
প্রতিনিয়ত আপনি এই দুধগুলো কোথায় বিক্রি করেন?
আমার বাসা বাজারে মানে আমাদের 3বারই ঘোষ এসে সংগ্রহ করে নিয়ে যায় প্রতিদিন, মানে দিনে 3বার সংগ্রহ করি, সকালে, দুপুরে, বিকালে, মানে বেশি দুধের কারণে আর কি।
প্রতিদিন? আপনার কাছে যে গরুগুলো আছে এখন বর্তমান বাজারজাতে চাহিদা কেমন দেখছেন এবং দাম দর সম্পর্কে কি একটু জানানো যাবে?
হ্যাঁ, ওই যে বড়টা 3,20,000, আর রানী গোলাপি হচ্ছে, হ্যাঁ এটা আমার হচ্ছে যে এবার দিয়ে মানে হচ্ছে দ্বিতীয় বিয়ান, তো এটার হলো 4 দাঁত, আপনার মানে দুধ হয় 28 থেকে 30 কেজি। এটা অরিজিনাল ফ্রিজিয়ান গরু। আর এটা আপনারা জানেন সবাই রানী গোলাপি বলি, তে এটা হলো আপনার রানী, তে এটা হচ্ছে যে আপনার হলো দুধ হয় 26, 25, 26। আর এটারও 4 দাঁত, এটাও দ্বিতীয় বিয়ান। আর এটা হচ্ছে আপনার হলো দ্বিতীয় বিয়ান, এটারও 4 দাঁত, এটা 16 থেকে 17 কেজি দুধ হয়। আর এটা আপনার 10 থেকে মানে 15 কেজি। এটা হলো অরিজিনাল জার্সি, এটা মানে প্রথম বিয়ান, 2 দাঁত।
প্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বিভিন্ন সময় প্রান্তিক খামারিদের গল্প শোনানোর চেষ্টা করি। আসন্ন কুরবানির ঈদ 2025 জমজমাট, অনেকে কুরবানির গরু কিনতে ব্যস্ত, কিন্তু খামারিরা ব্যস্ত তাদের সেই খামারকে সুন্দর সুন্দর গাভী এবং সুন্দর সুন্দর এই ধরনের ফ্রিজিয়ান গরুতে সাজানোর জন্য। আজ আমি অবস্থান করছি আমাদের রাজশাহী। আমি এখানে বেশ কিছু প্রান্তিক খামারিদের সাথে কথা বললাম, তার মধ্যে অন্যতম কল্পনা আপা। আজকের আমি বিভিন্ন ধরনের গাভী গরু দেখাবো এবং দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। পাশাপাশি এই গরুর খামারটা আসলে কতটা লাভজনক বা কিভাবে তিনি এই গরুগুলো লালন পালন করছেন সকল বিস্তারিত জানানোর চেষ্টা করব। আপা, তো আপনি এই যে বর্তমান যে গরুগুলো লালন পালন করছেন, আসলে যদি বলতেন এদের কি কি খাবার দিয়ে থাকেন প্রতিদিন?
এদের হচ্ছে যে আমি খাবার খাওয়াই আপনার কাঁচা ঘাস খাবার খাওয়াই, আর হচ্ছে যে আপনার হলো ভুসি, এঙ্কারের ভুসি, আবার গমের হচ্ছে যে ছিলকে, মানে এগুলোই খাবার খাওয়াই। আর খোল মাঝে মধ্যে
দৈনিক আপনি বললেন যে 20 থেকে 25 লিটার দুধ পাই। 1 লিটার দুধ বাজারে যে পরিমাণ চাহিদা প্রায় 80 থেকে 90 টাকা বিক্রি হয়।
চাহিদা কেজি, হ্যাঁ
তাহলে আপনি প্রতিদিন একটা একটা গরু থেকে প্রায় বলছেন যে 28-30 কেজি করে দুধ পাচ্ছেন, তাহলে তো প্রত্যেকটা গাভীকে আপনার খাবারের থেকে অনেক গুণ বেশি আপনার এখান থেকে আয় আসছে নাকি?
28 কেজি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি একটা দিয়ে শুরু করে দেখলাম যে গরুর মধ্যে অনেক মজা বা চমৎকার একটা ভালোবাসার মানে ইয়া আছে, যে অথিনে আমি শুরু করে আজকে আমি 4-5টা মানে গরু আমার রানিং, তে এগুলাও যদি কেউ নিতে চায় আমি দর্শক ভাই বোনদের দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই নতুন উদ্যোক্তা যারা আছে তারা যদি খামার শুরু করতে চায় কিভাবে করবে আর তাদের কতটা লাভজনক হবে সেটা যদি একটু বলতেন এবং আপনার সাথে যোগাযোগ ব্যবস্থাটা বলতেন।
হ্যাঁ, আমি প্রথমে একটা দিয়ে শুরু করে দেখলাম যে আল্লাহর রহমতে ভালো, যে আমি একটা গরু দিয়ে প্রথমে শুরু করে আমি ভিডিও দিছিলাম আপনাদের, যে একটা গরু থেকে আমি 28 কেজি 26 কেজি দুধ পাইও আমি হচ্ছে বাজারে 90 টাকা 100 টাকা কেজি বিক্রি করি। তারপরে নিজের পাশাপাশি আমারও নিজেরও খাবার হয়, আবার গরুকেও খাবার খাওয়াই, আবার বাছুরটা আমার মানে 6-7 মাসেই 1 লাখ টাকা আমি বিক্রয় করতে পারি। তে একটা গরু থেকে আমি আজকে এরকম 4-5টা গরু করছি। যদিও নিতে চায় ভাই বোনরা, নতুন খামারিরা বা বড় খামারিরা আমার থেকে নিয়ে যাচ্ছে, তা আপনারা নিলে যোগাযোগ করেন। আমার ফোন নাম্বার 01328651018, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অরিজিনাল ফ্রিজিয়ান গরু, রানী গরু, জার্সি গরু যে যেরম নেন সেভাবে আমি দিতে পারবো।